আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল হালিম, ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল হালিম, ইসলামী আন্দোলন বাংলাদেশ কিশোরগঞ্জ উপজেলা শাখার সভাপতি। তো আপনারা অবগত আছেন, আগামীকাল 29শে জানুয়ারি বৃহস্পতিবার কিশোরগঞ্জ স্টেডিয়াম মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হজরত মৌলানা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই হুজুর আসতেছেন। এই উপলক্ষে আমরা ব্যাপক প্রস্তুতি নিছি। তো সৈয়দপুর কিশোরগঞ্জ এলাকাবাসী সকলের দাওয়াত থাকলো আগামীকালকের নির্বাচনী জনসভায় আসার জন্য। তো আমাদের কর্মসূচির মধ্যে আছে আমাদের যে আগামীকালকে যে জনসভা, এটা শুরু হবে মূলত বিকাল 4টা থেকে। আমাদের মোহতারাম আমির হজরত পীর সাহেব হুজুর উনি ভাষণ প্রদান করবেন বাদ মাগরিব সম্ভবত আর কি। ওনার রংপুরে আর একটা প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রাম শেষ করে আসতে যে সময়টুকু লাগবে আর কি কিশোরগঞ্জ, তারপর সৈয়দপুরে যাবেন, সৈয়দপুরে পথসভা আছে, তারপর দিনাজপুরে যাবেন। তো এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ। হাত পাকা জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ।